আমার কথা অনুষ্ঠান থেকে সকল দর্শকদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সদ্য অনুষ্ঠিত হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু, অর্থাৎ যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, ইতিমধ্যে আপনারা জেনেছেন, সেই নির্বাচনে কিন্তু ছাত্রদল মনোনীত বা ছাত্রদলের যে প্যানেল তারা কিন্তু পরাজিত হয়েছে। অন্যদিকে আমরা লক্ষ্য করলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিপি, জিএস সহ এজিএস সহ সকল পদেই কিন্তু তারা বিপুল ভোটে জয়লাভ করেছে। আসলে এই নির্বাচনের পর থেকেই এই যে একটি অবিস্মরণীয় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবিরের এই প্যানেল, তারপর থেকে কিন্তু আসলে বিভিন্ন বিশ্লেষক থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যে একটি আলোচনা শুরু হয়েছে, কি কারণে আসলে ছাত্রদল পরাজিত হয়েছে। এই যে একটি কারণ, এই যে বিশ্লেষণ, বিভিন্ন মানুষ কিন্তু চাষটলে সেটি করছেন। তবে আমার কাছে যে কয়েকটি কারণ মনে হয়েছে তার মধ্যে অন্যতম একটি কারণ ছিল, আমার কাছে মনে হয়েছে আজ থেকে তিন মাস আগেও কিন্তু ছাত্রদল জানতো না যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার কাছে মনে হয় তাদের সেই ধারণাটাই ছিল না। তারা কিন্তু জাতীয় নির্বাচন নিয়ে তারা কিন্তু আসলে একটি আওয়াজ তুলছিল সারা দেশ জুড়েই। অন্যদিকে আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু দীর্ঘ সময় ধরে নির্বাচনের গোপনে গোপনে নির্বাচনের এই যে একটি প্রস্তুতি তারা নিচ্ছিলেন, তারা কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন। অন্যদিকে ছাত্রদল হয়তোবা ভেবেছিল যে জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে না। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটি জানতে পেরেছি, ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু তাদের যে সাংগঠনিক কার্যক্রম সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছেন অনবরত। এটি একটি অন্যতম কারণ, অর্থাৎ ছাত্রদল অনেকটা ঘুমিয়েছিল, ছাত্র শিবির তারা কিন্তু তলে তলে তারা কিন্তু ঠিকই জানতেন যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই জায়গায় কিন্তু আমার কাছে মনে হয় ছাত্রদল অনেকটা পিছিয়ে পড়েছে, যার জন্যে নির্বাচনে তাদের এই ফলাফল হয়েছে। আমার কাছে যেটি আরও একটি অন্যতম বড় কারণ মনে হয়েছে, ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংগঠনিক দুর্বলতা। অন্যদিকে আমরা দেখেছি গত পনেরো বছর বিগত আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু ছাত্রদল, ছাত্র শিবির তারা কিন্তু কোনো সাংগঠনিক কার্যক্রম চালাতে পারেনি এবং এখন যারা বিপি এজিএস নির্বাচিত হয়েছেন তারা কিন্তু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। তাদের সাংগঠনিক কার্যক্রম তারা হয়তোবা নিজ পরিচয়ে পরিচালিত করতে পারেননি, তারা কিন্তু ছাত্রলীগের পতাকা তলে থেকে তাদের সেই কার্যক্রম কিন্তু তারা পরিচালিত করেছেন। অর্থাৎ সাংগঠনিক দুর্বলতা আমার কাছে মনে হয় অন্যতম একটি কারণ বলে এই নির্বাচনের ফলাফলে আসলে প্রভাবিত হয়েছে। ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্রছাত্রীদের সাথে যে একটা যোগাযোগ স্থাপন করেছে, আরেকটি অন্যতম কারণ যেটি মনে হচ্ছে, অন্যদিকে আপনারা জেনেছেন ছাত্রদলের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন কয়েকটি জায়গায় নির্বাচনে অনিয়ম হয়েছে বলে তারা দাবি করেছেন। যেমন করে আপনারা দেখেছেন যে নেতাকর্মীরা ক্লাব কেন্দ্র থেকে শুরু করে অনেক কেন্দ্রে ভোটে যে অনিয়ম হয়েছে সেটিকেও তারা আসলে বা ছাত্র শিবির পক্ষপাতিত্ব করেছে বা বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতিত্ব করেছে, এরকম একটি অভিযোগ কিন্তু ছাত্রদল করেছেন। এখানেও হয়তোবা ফলাফলে কিছুটা হলেও ব্যাঘাত ঘটেছে। তবে আমার কাছে মনে হয় সার্বিকভাবে নির্বাচনটি বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী নির্বাচনটি অনেকটাই সুষ্ঠু নির্বাচন হয়েছে বলে আমি মনে করছি।